ভারতকে অসহযোগী দেশ হিসাবে ঘোষণা করল যুক্তরাষ্ট্র। এই ঘোষণাটা ভারতের জন্য একটা বেশ বড় ধরনের ধাক্কা। ট্রাম্প ক্ষমতায় আসার পর ভারতের ধারণা ছিল যে মাথায় নিয়ে নাচবে ভারতকে যুক্তরাষ্ট্র। যেহেতু নির্বাচনের সময় ভারতের যারা অধিবাসী, ভারতীয় বংশোদ্ভূত যে যুক্তরাষ্ট্রের নাগরিকরা, তারা ব্যাপকভাবে ভোট দিয়েছে। এই ধারণার উপর ভিত্তি করে, আর মোদির সাথে যেহেতু আগে থেকেই ভালো সম্পর্ক ট্রাম্পের, সুতরাং মোদি মনে করছিল যে এই অঞ্চলের দায়িত্ব পাবে এবং ট্রাম্পের আশীর্বাদ নিয়ে বা সহযোগিতা নিয়ে সে কর্তৃত্ব খাটাবে। কিন্তু শুরু থেকেই দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র এমন কিছু নীতি, মুদ্রা নীতি, সেখানেও বলেছে ব্রিক্সের মুদ্রা যদি মানে ডলারের বিপরীতে চালু করার চেষ্টা করা হয় তাহলে ভারত এবং চীন তাদের খবর আছে। সবসময় ভারত সামনে আসছে। এই একটা ক্ষেত্রেও, অভিবাসন ক্ষেত্রেও দেখা গেল যে ভারতের ব্যাপারে কোনো রকম ছাড় নেই এবং অসহযোগী দেশের তালিকার মধ্যে রেখে দিল। সেখানে ইতিমধ্যে আছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia ও ভেনেজুয়েলা। তার সাথে সামিল হলো ভারত। যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা ভারতের বিরুদ্ধে এই সিদ্ধান্ত নিয়েছে, যা মূলত অভিবাসন সম্পর্কিত সহযোগিতার অভাবের দৃষ্টিকোণ থেকে নেওয়া হয়েছে। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে জানা যায়, যুক্তরাষ্ট্রের আইসিই জানিয়েছে যে এসব দেশ প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা না করে তাদের নাম এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত নাগরিককে তারা মানে তাদের দেশে ফেরত পাঠাবে, ভারত সহ এই কয়েকটি দেশ, পাকিস্তান এবং কিউবা সহ কয়েকটা দেশ সহযোগিতা করছে না, এই জন্য তাদেরকে অসহযোগী হিসেবে চিহ্নিত করেছে। মার্কিন কর্তৃপক্ষের মতে এই দেশগুলোর নাগরিকদের প্রত্যর্পণের জন্য সাক্ষাৎকার, ভ্রমণ নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে ফেরত পাঠানোর প্রক্রিয়ায় সহযোগিতা প্রদানে ব্যর্থ হয়েছে। আইসিই আরও জানায়, যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের জন্য গত কয়েক বছরে প্রায় 90,000 ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে, যার বেশিরভাগ পাঞ্জাব, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। এদিকে নবনিযুক্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিবাসন নীতি কঠোর করার প্রতিশ্রুতি দিয়েছেন। 14,50,000 অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা রয়েছে, তার মধ্যে 18,000 ভারতীয় রয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের একটি চ্যালেঞ্জ তৈরি করতে পারে। একই সময় সুইজারল্যান্ড ভারতকে সবচেয়ে সুবিধাপ্রাপ্ত দেশের মর্যাদা বাতিল করায় দুই দেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্কেও নতুন সংকট তৈরি হতে পারে। আস্তে আস্তে যেমন কানাডার সাথে ওই যে নির্ঝর হত্যাকাণ্ডের বিষয় নিয়ে সম্পর্ক একদম তলানিতে। যুক্তরাষ্ট্রের মুদ্রানীতি এবং অভিবাসন নীতি, সেক্ষেত্রেও কিন্তু মানে ভারত বেকায়দার মধ্যে আছে এবং ভারতকে কোনো রকম ছাড় দিবে এমন কোনো ঘোষণা, এমন কোনো প্রত্যয় যুক্তরাষ্ট্রের মানে দেখা যাচ্ছে না। ট্রাম্প ক্ষমতা আসার পর কি পরিস্থিতি হয় সেটা এখন দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।